আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
সুপ্রভাত এবং স্বাগত। ভারতীয় রেলওয়ের পক্ষ থেকে একটি যুগান্তকারী উন্নয়ন ঘটেছে, যা Divyangjan যাত্রীদের জন্য ভ্রমণকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। প্রশ্ন হল, আমরা কি সত্যিই অন্তর্ভুক্তিমূলক পরিবহনের এক নতুন যুগে প্রবেশ করেছি? পশ্চিম রেলওয়ের মুখ্য জনসম্পর্ক আধিকারিক শ্রী বিনীত অভিষেক মর্যাদাপূর্ণ Mumbai সেন্ট্রাল Gandhinagar Vande Bharat এক্সপ্রেসে অত্যাধুনিক সুবিধার একটি ব্যাপক সেট ঘোষণা করেছেন। এটি কেবল একটি আপগ্রেড নয়, এটি মর্যাদার প্রতি একটি দৃঢ় প্রতিশ্রুতি। 12 অক্টোবর 2015 তারিখে প্রেস রিলিজে প্রথম প্রকাশিত এই খবরটি সহজে প্রবেশাধিকারের ওপর দৃষ্টি নিবদ্ধ করে নতুন নকশার বিবরণ দেয়। হুইলচেয়ার ব্যবহারকারীরা এখন সহজে ট্রেনে ওঠার জন্য বিশেষ ঢালু অ্যাসেম্বলি, স্পষ্টভাবে চিহ্নিত দরজা এবং অনায়াসে চলাচলের জন্য গুরুত্বপূর্ণ পোর্টেবল র্যাম্পের সুবিধা পাচ্ছেন। ভেতরে Divyangjan লোগোসহ চিহ্নিত অতিরিক্ত জায়গাযুক্ত বিশেষ বসাস্থান তৈরি করা হয়েছে। কিন্তু উদ্ভাবন এখানেই থেমে যায়নি। দৃষ্টিহীন যাত্রীরা এখন আসন সংখ্যা এবং শৌচাগারের মতো গুরুত্বপূর্ণ স্থানে স্থাপিত বিশেষ ব্রেইল সাইনেজের কারণে স্বাধীনভাবে চলাচল করতে পারবেন। এটি একটি গেম চেঞ্জার। এর প্রভাব সুদূরপ্রসারী। একটি হাই স্পিড ট্রেনকে প্রিমিয়াম পরিষেবা থেকে সার্বজনীন অ্যাক্সেসিবিলিটির মডেলে রূপান্তরিত করা। Mumbai সেন্ট্রাল Gandhinagar Vande Bharat Express এখন প্রগতির আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়েছে। ভারতীয় রেলওয়ে এগিয়ে চলেছে, নিশ্চিত করছে যে গতি এবং আরাম যেন প্রতিটি যাত্রী উপভোগ করতে পারে। একটি সংক্ষিপ্ত বিরতির পরে আমরা বিস্তারিত বিশ্লেষণ নিয়ে ফিরব।
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
পশ্চিম রেলওয়ের মুখ্য জনসম্পর্ক আধিকারিক শ্রী বিনীত অভিষেকের এই ঘোষণাটি কেবল নতুন বৈশিষ্ট্য সম্পর্কে নয়, এটি Sugamya Bharat Abhiyan এর Accessible India ক্যাম্পেনের অধীনে বছরের পর বছর ধরে চলা জাতীয় প্রচেষ্টার চূড়ান্ত পরিণতি। কয়েক দশক ধরে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ভ্রমণ চ্যালেঞ্জে পূর্ণ ছিল, ট্রেনের সরু প্রবেশদ্বার থেকে শুরু করে ব্যবহার অযোগ্য শৌচাগার পর্যন্ত, যার ফলে অনেকে বিকল্প এবং প্রায়শই কম আরামদায়ক পরিবহন ব্যবস্থা বেছে নিতে বাধ্য হতেন। 12ই অক্টোবর 2025 তারিখে প্রকাশিত বর্তমান পদক্ষেপটি হাই স্পিড Mumbai সেন্ট্রাল Gandhinagar Vande Bharat এক্সপ্রেসের উপর দৃষ্টি নিবদ্ধ করেছে, এটিকে অ্যাক্সেসিবিলিটির জন্য একটি মানদণ্ডে বা বেঞ্চমার্কে পরিণত করছে। অ্যাক্সেসিবিলিটির বিষয়টি 2023 সালের মাঝামাঝি সময় তীক্ষ্ণভাবে তুলে ধরা হয়েছিল। সেই সময় যাত্রীদের প্রতিক্রিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়, উল্লেখ করেছিল যে Divyangjan বান্ধব শৌচাগার থাকা সত্ত্বেও প্ল্যাটফর্ম এবং ট্রেনের মধ্যকার ব্যবধানের কারণে বন্দে ভারতে ওঠার প্রক্রিয়াটি তখনও একটি সংগ্রাম ছিল। প্রাথমিক নকশা উচ্চাকাঙ্ক্ষী হলেও মাঠ পর্যায়ে ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের অভাব ছিল।
নতুন বৈশিষ্ট্যগুলি, যেমন স্থায়ীভাবে সমন্বিত ঢালু অ্যাসেম্বলি এবং পোর্টেবল র‍্যাম্পের সহজলভ্যতা, এই গুরুত্বপূর্ণ ত্রুটিটিকে সরাসরি সমাধান করে। নতুন ব্যবস্থাটি ব্যাপক। শ্রীমতী প্রিয়া শর্মার মতো হুইলচেয়ার ব্যবহারকারী যাত্রীদের জন্য, যিনি গত বছর একটি স্থানীয় পত্রিকায় কোচের ভিতরে ম্যানুয়ালি তুলে নিয়ে যাওয়ার বেদনাদায়ক অভিজ্ঞতার কথা বর্ণনা করেছিলেন, এটি একটি বিশাল পরিবর্তন। স্বয়ংক্রিয় দরজা এবং হ্যান্ডরেল সহ বিশেষ হুইলচেয়ার পার্কিং তাদের এবং আরও হাজার হাজার মানুষের জীবনে নিরাপত্তা এবং স্বায়ত্তশাসনের এক নতুন অনুভূতি আনবে। ব্রেইল সাইনেজের প্রবর্তন, একটি বৈশিষ্ট্য যা পূর্ববর্তী মডেলগুলিতে প্রায়শই উপেক্ষা করা হতো, তা শ্রী রোহিত বর্মার মতো দৃষ্টিহীন যাত্রীদের জীবনে প্রভাব ফেলে, যা স্বাধীনভাবে চলাফেরা এবং স্থান শনাক্তকরণের সুবিধা দেয়, একটি মৌলিক প্রয়োজনীয়তা যা আগে একটি সংগ্রাম ছিল। সিপিআরও শ্রী বিনীত অভিষেকের তত্ত্বাবধানে পশ্চিম রেলওয়ে নিশ্চিত করেছে যে এই আপগ্রেডগুলি Divyangjan সংস্থাগুলির সাথে ঘনিষ্ঠ পরামর্শের মাধ্যমে করা হয়েছে, যাতে বৈশিষ্ট্যগুলি কেবল বাধ্যতামূলক নয়, বরং সত্যিকারের কার্যকর হয়। এতে স্টিকার এবং সাইনেজের উন্নত দৃশ্যমানতা এবং উন্নত আলো অন্তর্ভুক্ত রয়েছে, যা সামগ্রিক নিরাপত্তায় অবদান রাখে। উপসংহার হল, এটি ভারতীয় রেলওয়ের জন্য একটি স্মারক পদক্ষেপ।